আজ বাড়িতে বানাবো অনলাইনের এই natural lofa. এটা অনলাইনে তো বিক্রি হচ্ছে কত দামে, তো আমি কি করতে online থেকে কিনবো? আমাদের বাড়ির সামনে গাছ আছে আর ভর্তি এই lofa পড়ে আছে, তো সেখান থেকে দুখানা তুলে এনে বানানো স্টার্ট করে নিয়েছি আজ।
আমরা তো এগুলোকে ধুন্দুল বলি, তোমরা কি বলো এগুলোকে?
দেখ ভেতরে কত দানা থাকে, তাই না? তো ফার্স্টে ভেতর থেকে এই দানাগুলোকে বার করে এবার ওপরের এই শক্ত খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে।
হাত পুরো ব্যথা হয়ে গেল রে। ফার্স্টে যতটা ইজি ভাবছিলাম এতটাও ইজি নয়, হাত নখ যন্ত্রণা শুরু হয়ে গেল। আর ভালো টাইট হয়ে আটকে রয়েছে তো এগুলো, ভালো টাইট।
অনেক কষ্টে দুটোই ছাড়ানো কমপ্লিট।
এবার তো মনে হচ্ছে আমার এই কাঁচিটাও যাবে, যাবেই, এবার ভাঙবে মনে হচ্ছে। এটা লকবক করতে শুরু করে দিল। নে, এবার এই ব্লেডটাই মনে হচ্ছে আমার ভরসা একমাত্র। বাপ রে, ফাইনালি হলো।
এবার কি করব, আমি একটু হাত দিয়ে এটাকে একটু চেপে চেপে নেবো, ভেতরে যে রাফ সারফেস আছে ওটাকে একটু স্মুথ হয়ে যাবে। আর তোমরা চাইলে এটাকে বেলনি দিয়েও আবার বেলে নিতে পারো, তাহলে তো আরও সহজ হয়ে যাবে। তারপর একদম অনলাইনের মতো করার জন্য আমি পাশে একটু যে বেরিয়ে বেরিয়ে আছে এগুলোকে একটু কাঁচি দিয়ে একটুখানি সুন্দর ফিনিশিং টাচ দিয়ে নেবো। তারপর সাইডগুলোকে সেলাই করে নিলে পরে করে নেবো সেটা, তাহলেই রেডি হয়ে যাবে আমার অনলাইনের বিক্রি হওয়া 178 টাকার lofa.